আসসালামু আলাইকুম দর্শক, এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফুচকা তৈরি করে, কিভাবে ফুচকা তৈরি করতে হয়। এই সালাদটা এখানে দিয়ে নিচ্ছি। দাও, তেল দিয়ে নিচ্ছি, ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। আলু ভর্তাটা একটু সুন্দর করে মিক্স করে নিলাম। এরপরে ইনশাল্লাহ এগুলো ফুচকার মধ্যে দিয়ে ফুচকা ইনশাল্লাহ খাওয়া হবে। অনেক সুন্দর হয়েছে না? খুব সুন্দর হয়েছে। সকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং এভাবে আপনারা বাড়িতে তৈরি করে খাইতে পারবেন। এত সময় তৈরি করেছি, এবার বক্ষণের পালা। দেখুন কিভাবে আমরা ফুচকা তৈরি করতেছি। এক এক পিস ফুচকা বাজারে কিন্তু আপনি যদি 10 পিস ফুচকা খান তবে প্রায় 50 টাকা লয়ে যাইবে। আপনারা কিন্তু বাড়ি বসে ফুচকা আপনারা কিন্তু বাজার থেকে এটাকে কিনে এরপরে এইভাবে কিন্তু তৈরি করে নিজেরা পারিবারিক হোটেলে খাইতে পারবেন। পারিবারিক হোটেল কিন্তু এটা কিন্তু দোকানের হোটেল না, আমরা কিন্তু পারিবারিক হোটেলে এই খাবারের আয়োজন করলাম। দর্শক, তো কেমন লাগে আমরা একটু খেয়ে তারপরে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। দর্শক, আমি কিন্তু ফুচকা তৈরি করে ফেলেছি, এ পর্যায়ে খাওয়ার পালা। খাইয়ে দেখে
মুখে মুখে
জোস, খুব সুস্বাদু হয়েছে,
সেই খাবার তোমার বাড়ি।
সেই স্বাদ। আসলে একবার খাইলে বারবার কিন্তু খাইতে মনে চাবে, এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনারা খাবেন, বাজার থেকে কিনবেন, বাইরে বাড়ি তৈরি করবেন, বাস আরও সুস্বাদু করে আপনারা কিন্তু খাইতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে সকলকে দেখার জন্য ফুচকার আমন্ত্রণটা জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।